অন্তরটাকে বড় বানা মানুষের বুকে লাগে অন্তরটাকে বড় বানা মানুষের বুকে লাগানের গুণটা অর্জন কর লাথি মারার গুণ তো মদিনার গুণ না গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না গালি না দেওয়া মদিনার গুণ লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন সাহা সাহাবা আবু বকর জান্নাতের টিকিট পেয়ে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব অমর কানতেছেন উসমান কানতেছেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো হজরত আলী কানতেছেন রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বাকার তাহার যুদে কান্না করে এরে পদ্মার আরে আম্মা জানেরা এরে আম্মা জান ওই জাহান নারী এমন কোন গুণা নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কানতেছে জাহান নামী নারীটার অন্তরে মায়া হলো দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওর লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি আওয়াজ মদিনার নবী বলেন ও সাহাবায় কেরাম শুনো এত বড় গুনাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইলো আমার আল্লাহর মহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ ও জাহান নামি গুনাগার তোর জীবনের সব গুণা মাফ করে দেওয়া হলো আজ আমার সমাজে হাজারো মুসলমান নামাজ কায়েম করে নামাজ পরে অথচ গুনা সারে না নামাজ পরে সুদ খায় নামাজ পরে ঘুষ খায় নামাজ পরে বেপরদায় চলে আছে না নাই অথচ আল্লাহর ওয়াদা নিশ্চয়ই মানুষ গুনার থেকে বাঁচবে কেমনি কয় নামাজ তাকে গুনার থেকে বাঁচাবে ইন্না সালাতা তানহা আনিল ওয়াল মুনকার কোন সন্দেহ নাই সমস্ত পাপের থেকে বাঁচাইয়া রাখার একমাত্র মাধ্যম হলো নামাজ প্রশ্ন বড় জটিল মুসলমান আর বেইমানের ভেতরে ব্যবধান হলো নামাজ মদিনার নবী বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তর্কুস সালাহ আর বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ ছাড়ে না প্রশ্ন বড় জটিল মুসলমান কেন নামাজ পড়ে না নামাজীরা কেন গুনাহ ছাড়ে না মুসলমান কেন নামাজ পড়ে না নামাজি বান্দা কেন গুনাহ ছাড়ে না নামাজ পড়বে গুনাহ থেকে বাঁচবে কিন্তু নামাজ পড়িয়া মিথ্যা কথা বলবে কেন নবমুসলিম রহমতুল্লিলের হাতে একজন নবমুসলিম নতুন মুসলমান হলো নবীজি বললেন ইমান আনার পর প্রথম দায়িত্ব আপনার নামাজ আদায় করবেন নবমুসলিম নামাজ আদায় করা শুরু করলো কিছুদিন পর নবীর কাছে অভিযোগ দিলেন ভিন্ন কয়েকজন সাহাবা কয়েকম্বর অমুক নব মুসলিম নামাজ করিয়া বাইরে গিয়া গুণা করে নবীজির আদাত কোন অভিযোগ শুনলেই কোনো আওয়াজ দিতেন না একবার বলার পরে দুইবার বলার পরে তিনবার বলার পরে নবী তার জবাব দিতেন একবার অভিযোগ দিলেন কোনো আওয়াজ নাই দ্বিতীয়বার আবার অভিযোগ দিলেন কিছুদিন পরে এবার কোনো আওয়াজ নাই এই মোবাইল বর্তমান দিব জন্য দিলে কিন্তু সাইজ হয়ে যাবে কারণ আমার আমিন কবুল না হইলেও এই ময়দানে বহু আমিন কবুল হনে ওয়ালা লোক আছে গুনা সারবি না তোর লাগে মান্য করে যে আকাম করে জাহান যাবি এতবার বলার পরেও কি লজ্জা হবে না ভাইরা আমার ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল এর মা এর বাবা বলে দায়িত্বশীল মা বাপ সন্তানকে ধ্বংস করার জন্য আর কি দরকার আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন পয়গম্বরকে তৃতীয়বার যখন অভিযোগ দিলেন নব নামাজ পড়ে বাইরে গিয়া গুনার কাজ করে অভিযোগটা কতবার হলো বলেন নবী এবার জবাব দিলেন লম্বা চাওরা কথা না নবীজি কথা বলতেন সংক্ষেপ তার ব্যাখ্যা হতো অনেক বড়

বাইর আমার নবী জবাব দিলেন অল্প কথায় যেদিন নামাজ ঠিক হবে সেদিন গুণামুক্ত হয়ে যাবে তাহলে নামাজ পড়িয়াও গুণা করে কারণ কি বুঝলেন কি বুঝলেন কারণ নামাজ ঠিক নামাজ ঠিক হয় নাই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ। قال النبي صلى الله عليه واله وسلم احبل বিলাতি الى الله المساجدها وابغض البلاد বলেন জমিনের মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ আর সবথেকে খারাপ জায়গা হলো বাথরুম। কি ঠিক? বাথরুম? কি? বাজার। নবী বাথরুম খারাপ না বলে বাজার কে খারাপ কেন বললেন এর একমাত্র কারণ মানুষ বাজারে গিয়া যেই পরিমাণ গুণা করে ফেলে ওই পরিমাণ হয় না।। যেখানে মানুষ সেখানে কম যায় বাজারে বেশি যায় মনে হয় জানো গোপনে ইশারায় বলতে থাকে নবী কথাটা মনে হয় ঠিক বলেন নাই নবী যদি আমগো মনের মতো বলতেন খারাপ জায়গা হলো মসজিদ ভালোটা হলো বাজার মানুষ বাজারের মধ্যে সময় বেশি কাটায় মারপিটার রং তামাশা সেখানে বেশি হয় এবার বলবেন বাজারে তো নবীও যাইতেন আমরা হুজুরেরাও তো বাজারে যাই ব্যবসা করি আবু ব্যবসা করেছেন আমাদের মাঝাহের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ব্যবসা করেছেন বাজারে যাইতেন সব নবীরা সব আল্লাহওয়ালারা এরপরও কেন বাজারকে খারাপ বললেন বাজারে যাইতে নিষেধ নাই ও বান্দা বাজারে গিয়া গুনা করা তোমার জন্য নিষেধ জরুরত সারার জন্য বাজারে যাও আবার ব্যাক করে ঘরে যাও ওখানে বাজে কোনো কথা যেন না হয় কারণ ব্যবসা করা হালাল আল্লাহ লাহুল ভাইয়া ওয়াহাদ রহমান রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন এ রেন অবিনাশ উত্তম জায়গা আল্লাহর ধার কিন্তু এই জায়গায় মানুষ ঢুকতে গিয়েও কোনো আল্লাহর ভয় অন্ত রাখে না আল্লাহর ঘরে যারা যাবে এরা জমিনের কোন মেহমান না এরা আমার মালিক রব্বুল আলমিনের মেহমান এমপি সাহেব ডাকলে মানুষ কত সুন্দর সজ্জিত হইয়া এমপি সাহেবের ডাকে সারা দেয় ও মানুষ আপন কোন আত্মীয়র বাড়ি গেলে পুরান জামাবাদ দিয়া নতুন ড্রেস পরিয়া যায় আমার আল্লাহর বাড়ি নামাজে যারা যাও তোমরা গেঞ্জি পরে যাও কেন ময়লা জামা নিয়ে যাও কেন আল্লাহর মেহমান তো আল্লাহর ঘরে আল্লাহর সাজে সজ্জিত হইয়া যাওয়া দরকার সেখানে গেঞ্জি পরে যায় টুপি নাই জুতা নাই আবার ভিতরে কত বাঘ ভাল্লুক বানরের ছবি আমার কত ইংরেজি লেখা আছে না নাই এই হলো নামাজের হালাত হ্যাঁ সবার শেষে যায় আবার সবার আগে বের হয় পাঁচ বেলার নামাজ তো নাই ওই জুমার দিন যায় তাও সুন্নতের খবর নাই সালামের পরে দুরাকাত ইমান সালাম দিল বের হয়ে চলে গেল জুমার সময় এত মানুষ এরা ফজরেও নাই আবার আসরেও নাই

পেটের ভেতরে ক্ষুধা ইফতারির টাইম বাকি আধা ঘন্টা ক্ষুধাও আছে খানাও সামনে আছে হালাল রোজাদার খাইবে নি কেন এই সময় খানা খাওয়াটা তোমার জন্য আল্লাহর বিধানে নাই না খাওয়াটা এবাদাত খানা হালাল কিন্তু খাওয়া কি না এবাদাত না রোজার ফালাতে তোমার সামনে খানা পেটেও ক্ষুধা তারপরও খাওয়া যাবে না কারণ আল্লাহর বিধানে নাই নবীর তরিকায় নাই এই সময় খানা ক্ষুধা থাকলেও খাওয়া যাবে না না খাওয়া এবাদাত নামাজ পড়ো এবাদাত নামাজ না পড়াটা ও এবাদত রোজা রাখা যেমন এবাদত একটু আগে কিন্তু জবাব দিয়েছি রোজা না তাও এবাদত ঈদের দিন রোজা রাখা এবাদত নাকি রোজা না রাখা এবাদত সূর্য যখন ডুবে সূর্য যখন উঠে তখন নামাজ পড়া এবাদত নাকি না পড়া এবাদত ভাইরা আমার নামাজ পড়া যেমন এবাদত না তাও এবাদত সব হতে হবে আল্লাহর জন্য মদিনা নবীর তরিকায়ে কিন্তু বারো দুঃখ আল্লাহকেও চিনি না মদিনা নবীর আদর্শ তরিকাও চিনি না এখন আমরা কেমনে বাদাত করব সিস্টেম কেমনে জানবো মদিনার নবী এক ঠিকানা দিয়া গেছেন ওই ঠিকানায় গেলে বাদাত শিখবা তরিকাও পাইবা ওই ঠিকানার নাম হলো উলামায় আহলে হকের সোহবা এলমে রা এ জাজু কারু গান বে সাব তুতে রা দা দাঞ্জব বে বা জওয়াব ভগ্না দা রদ ই খাসলা তে দিন দারে রা আল্লাহর জন্য এবাদ করো অল্প হলেও নাজাতের জন্য যথেষ্ট আল্লাহ বেশি আমলের জন্য তোমাকে টাইট করেন নাই তাকিদ দেন নাই বড়।

আল্লাহর এক বান্দি নারী না পুরুষ আল্লাহ তালার এক বান্দি এমন কোন গুণা নাই করে নাই গুনাহের সাগর জঘন্যতম গুনাহের মধ্যে লিপ্ত হ্যাঁ নারী তার গুনাহের ফাউন্ডেশন বানায় ফেললো হেদায়াতের মালিককে আর ওজরে বলেন মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়ামাইয়ো দলিল ফালং কাজিদা আল্লা চাইলে হেদায়ত দিবেন তো হয়ে যাবে আল্লাহ যদি চান্না হেদায়াত দিবেন না সে হেদায়ত পাবে না আল্লা যদি হেদায়াত না দেন পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে হেদায়তের দরজা দিয়ে ঢুকাবেন ভাইরা আমার আমার নবী যার কোন তুলনা নাই যেই নবীর মতো নবী নাই কেমন নবী আমার যে নবীর চেহারা মোবারকে একটা নজর দিলে দীর্ঘদিনের ক্ষুধা নিবারণ হয়ে যায় আরো আস্তে করে বলেন কেমন নবী আমার কপাল বড় খারাপ আমরা সেই নবীরে চিনলাম না বহু বিধর্মীরা চিনে চিনে আজ কালেমা পড়েছি মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীকে চিনলি না রে যুব যদি নবীকে চিনতে রে বাবা ওই নবীর আদর্শ জবাই কর্তা না বেই মানের পাচাটা গোলাম হইতানা কেমন মায়ার নবী আমার তেইশ বছরে এমন আদর্শ নবী রেখে গেলেন কিয়ামত পর্যন্ত নতুন কোন আদর্শের প্রয়োজন হবে না আমার নবীর আদর্শই পাওয়ারফুল এবং পারফেক্ট কিয়ামত পর্যন্ত কোন সংশোধনী লাগবে না যদি কোন আফেক আওয়াজ দিয়ে কয় সেই দেড় হাজার বছর আগের ইসলাম তাকে একটু মোটিফাই করা দরকার সেই মোহাম্মদের দেড় হাজার বছর আগের পুরানো আদর্শ একটু চেঞ্জ করা দরকার জুতা হাতে নিয়ে জানা দাও রে বেইমান তোর বিবেকটাকে পরিশুদ্ধ করা লাগবে চেঞ্জ করা লাগবে মোহাম্মদের আদর্শ কেয়ামতের আগে চেঞ্জ করার প্রয়োজন হবে না এই কোন ইহুদি কোন খ্রিস্টান কোন হিন্দু কোন বৌদ্ধ কোন বিধর্মী

বসার জায়গাও ভালো না কোন এমপি সাহেব এতগুলো মানুষ যদি এক জায়গায় বসায় রাখতে চাইতেন আসা যাওয়ার অগ্রিম গাড়ি ভাড়া দিতে হতো ঠিক নি বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি এরপরে নিয়ন্ত্রণের জন্য কত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকাইয়া দেখো এতগুলো মানুষ এখানে বসে আসা যাওয়ার ভাড়া দেওয়া হয়েছে

আর এতগুলো মানুষ বসার কাইফিয়াত নাই জায়গা সুন্দর না খানারও আয়োজন নাই টাকারও কোনো ব্যবস্থা নাই যাবে কেমনে ঘরে তারও কোনো চিন্তা নাই চুপচাপ বসে আছে একটু চিন্তা করা দরকার এটাকে কেউ না কেউ পেছন থেকে নিয়ন্ত্রণ না করলে তো হয় না যিনি কুদরতের দ্বারা নিয়ন্ত্রণ করেন তিনি আমার আল্লাহ ওই আল্লাহকে এখনো চিন না এর যুব ও আজকে এত দুশ্মন সারা দুনিয়া জুড়ে অন্ধকারে পালায় অনা দিবেন হাসেন আবার আমার তো লজ্জা লাগে যে আপনার অন্তরে ভয় আসলো না অন্ধকারে পালায়া যাবেন এটা কোন অভ্যাস ঠিক বৈঠিক বুঝা বলেন বদনাম কিন্তু আপনাদেরই বাইরে আমার সারা পৃথিবী জুড়ে এত দুশমন ইহুদি বেঈমান সব বিদর্মিরা চায় কুরআনের আওয়াজ বন্ধ হয় যাক মাদ্রাসা বন্ধ হয় যাক ওয়াজ মাহফিলের মাইকের আওয়াজ বন্ধ করো সব তো এইভাবে যুগে যুগে ওরা ষড়যন্ত্র করলো হাজারো মাদ্রাসা বন্ধ করে দিল আলেম জবাই করলো ফাঁসির মঞ্চে ঝুলাইলো এখনো অপচেষ্টা কম করে না কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য তো আমরা তাদের বিরোধী শক্তি না আমরা বিরুদ্ধে বলি না এতক্ষণ বয়ান করলাম আরো করি করতেছি করব কই হিন্দুদের বিরুদ্ধে বলি নাই খ্রিস্টানের বিরুদ্ধে বলি নাই এহুদির বিরুদ্ধে বলি নাই বৌদ্ধদের বিরুদ্ধে বলি নাই এমন কি আমাদের ভেতরে কত মুসলমানের ভেতরে কত দল আর কত মত পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে বয়ান করতেছি কোনদিন ভিন্ন বিরুদ্ধে বলিনাই জিজ্ঞাসা করতে মনে চাই হজরতের আপনারা কৌমির বিরোধিতা কেন করেন সমর্থন করি কোনো তাবলিগ যারা করে না গালি দেই না হিংসা করি নাই দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি জিজ্ঞাসা করতে মনে চাই আপনি কেন তাবলিগের বিরোধিতা করেন

এখানে কত লাইনের মানুষ কেউ সাদা টুকি কেউ কালো টুকি কেউ বসে নবীরে সালাম দেয় দরুদ পরে কেউ দাঁড়ানো কেউ কৌমি কেউ আলিয়া কেউ চরম কেউ তাবলি আছে না কিন্তু আমাদের দিলের তামান্না এবং অন্তর বড় আমরা সব কথার একটা কথা দিয়ে দিলটারে সান্ত্বনা দেই কে চরমনাই কে উজানি কে বাহাদুরপুর কে নানুপুর কে তাবলিগ কে কোন দলের মানুষ কে কোন টুপি পরে জানার দরকার পড়ে না আমগো জানার একটাই পর দরকার হলো আমরা যে যে লাইনে থাকি আমরা সবাই আল্লাহর গোলাম মদিনাওয়ালা নবীর উম্মত মুসলমান কি অন্তরে জায়গা দিতে মন চায় না না কি পরিমাণ অন্তর লইয়া ঘুরেন যে আঙ্গ মতো বান্দারে দেখলেই চান্দি গরম কি অন্তর এত ছোট কেন পুটি মাছ খান না বড় মাছ খাবেন মাছের মাথা খাবেন দিল বড় হবে আমি পাঁচ কল্লি মাথায় দিয়ে আপনাকে তো গালি দি নাই আপনার গালি কেন ও গালি দেওয়া শুননত না কি আপনার বিশ্বের শুননত না মদিনার শুননত এরে যুবক অন্তরটাকে বড় বানা মানুষের বুকে লাগা লাথি মারার গুণ তো মদিনার গুণ না গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না গালি না দেওয়া মদিনার গুণ লাথি না দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ যদি বান্দার দিলটা নরম থাকে আলহামদুলিল্লাহ গরম থাকলে বেশি বেশি রোজা রাখো মদিনার নবীর উপরে দরুদ পড়ো দিল ঠান্ডা হয়ে যাবে দরুদ পড়লে কি জেলাবিলা জেলা এটা কোন কথা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় নবীর দরুদ পড়ো দরুদ কম হবে না বেশি দরুদ পড়লে কি দাঁড়াই তৈব তাহলে গুমাবাও দাঁড়াইয়া কেউ যদি বিছানায় শুয়া শুয়া দরুদ পরে স্বভাব হবে না গুনা যত পারো দরুদ পারো এরপরেও মা বাবা সন্তানের মাঝে ঘরের ভিতরে তর্ক হয়নি এই যুবকেরা সোজা দিল সোজা কর মাথা সোজা করতে হইনি ঘরের ভিতরে সন্তান মা বাবার ভিতরে ঘরের ভিতরে বসে তর্ক হয়নি তর্ক হইলে কি সন্তানেরা ফেসবুকে লেখে বাবার বিরুদ্ধে মায়ের বিরুদ্ধে মাইক লাগায় তা চারোদিকে দুশ্মন আর দুশমন ক্যামেরা ফিট করা সাংবাদিক গোপন হলুদ সাংবাদিক দোষ পাইলে তিলেরে তাল বানাবে আমরা বিতর্কত যদি টুকটাক দ্বন্দ্ব হয় এটা ফেসবুকে লেখো কেন ও তোমার লজ্জা নেই এই কারণে লজ্জাপতি গাছ আছে আমরা কুয়া কাটা আছে হ্যাঁ এই গাছের শিকড় খাও দিয়ে দিয়া পায়গম্বর বলেন লা ঈমান আলিমান লা হায়া আলা আল্লাহর কসম

একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য দলে দলে বিভক্ত করে দাও যদি বিরোধিতা হিন্দু কর্মে কখন তুমি তো করতেছো ইমামের পিছনে নামাজ পুজা বাইরে গিয়া ইমামের বিরোধিতা করে। এরকম মুসলমান আশেখ নাই কত বারো নিমখ খারাপ আবার বাবা আইন একটু দোয়া বলেন আছে না নাই আল্লাহে দায়াত দান করেন ও তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক তোমার নবী আমার নবী এক তোমার কোরআন আমার কোরআন এক তোমার কাবা আমার কাবা এক তোমার ধর্ম আমার ধর্ম এক তুমি আমি তুমি এতে আসছি এক নাকি লঙ্গি ভরে আসো বিদায় বেলাও সিস্টেম হবে এক কাপন হবে কয়টা কালার হবে আলাদা তাবলিগ গলাদের কাপনের কালার আলাদা এই দেশে নামদারি সুন্নি যারা তাদের কাফনের কালার হবে আলাদা কালো কাপনের সংখ্যা কালার কালারও সবার কে তাবলিক কে চর্ম নাই কে হবে কে সুন্নি কে কৌবি কে আলিয়া কে অবিলি কে বিএমপি কে এমপি কে মন্ত্রী কে ধনী কে গরিব কে মাওলা না কে মুফতি কে বক্তা শ্রোতা কাফনের ভিতরে যেদিন ঢুকবি সেদিন দেখবি বাহাদুরি আর সে কাফনের উপরে লেখা থাকবে পিসা লাশ হ্যাঁ শেষ বাহাদুরি সব শেষ আপনি ঢুকছো কারলাসটা ফকিন্নির কাটটা ধনির কোনো লেখা আছে এবার কবরের সাইজ হবে এক কবরের মধ্যে রেখে মাটি পাড়াইয়া দিবে শুধু পীর সাহেবের সাথে একটা মাইক লাগানো থাকবে টেলিফোনের যোগাযোগ করবে কবরের ভিতরে একটা ব্লুটুথ সিস্টেমের মেশিন থাকবে যোগাযোগের জন্য হ্যাঁ সব কবরের সাইজ সমান মাটি দিয়ে যখন সবাই বিদায় হবে দুইজন ফ্রেস্তা সবার কবরে আসবে বীর সাহেবের যেই প্রশ্ন করবে মুড়িদেরও সেই একই প্রশ্ন করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার বেলায় প্রশ্ন তিনটা সব একই প্রশ্ন কমন প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও তুমি কয় টাকার মালিক কত এলে মলা জানার দরকার প্রশ্ন তিনটা পরীক্ষা চলতেছে না ছেলেরা এখন ও যুব দুনিয়ার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হইয়া গেলে আগুন জলে সবার অন্তরে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল পরীক্ষার মান দুর্বল হয়ে গেছে আমার মাওলার সিস্টেমটা কি তাকায় দেখবে যুব আমার আল্লাহ কবরের তিনটা প্রশ্ন ফাঁস করে দিলেন তিন প্রশ্ন সবাই জানায় দিলেন আল্লাহ জানায় দিলেন ও হিন্দু তোমার তিন প্রশ্ন মুসলমান তোমারও তিন প্রশ্ন প্রশ্ন তিনটাই সমান জানাইয়া দেওয়ার পরেও যদি কবরে গিয়া জবাব দিতে না পারো একটু চিন্তা করো ফিডার ওজনটা কত কঠিন প্রশ্নপত্র ফাঁস করার পরেও যদি জবাব দিতে না পারো জবাব কে দিতে পারবে যে পারবে সে জান্নাত পেবে যে পারবে না সে পাবে না কে পারবে আমি হুজুর কোন গ্যারান্টি নাই কারণ এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন দশজন সাহাবা আবু বক জান্নাতের টিকিট পেয়ে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব অমর কানতেছেন উসমান কানতেছেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো হযরত আলী কানতেছেন অথচ তাদের নামে জান্নাতের টিকিট রেডি কয়জন যুবকেরা রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বাকার তাহার যুদে কান্না করে জান্নাতের টিকিট পেয়ে যদি কাঁদেন তো আপনার আমার উপায় কি ও বাহাদুরেরা এরে পর্দারা আসেনি এরে আম্মা যান ওই জাহান্ন নারী এমন কোন নাই করে রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার একটা কুকুর পানির পিপাসায় পিপাস জাহান্নার নারীটার অন্তরে মায়া হলো দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওর লাগানো করুণার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে ভূপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি আওয়াজ মদিনার নবী বলেন ও সাহাবায় এক শুনো এত এ এতবার গুনাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লার মহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ ও জাহাং নামি গুনাগার তোর জীবনের সব খুনা মাফ করে দেওয়া হলো এই জন্য কোন ছোট মনে করে ছোট ছেড়ে দিবেন না কারণ একটা ছোট আমল যদি আল্লাহ কবুল করে দেয় এটাই আপনার জন্য বড় পাওয়া ছোট মনে করে করবেন আবার না কারণ একটা ছোট যদি আল্লাহ আপনার জীবন শেষ আল্লাহর আর একজন বান্দি জীবন ভর ন্যাকামল করেছে আগের বান্দি জীবন ভর গুণা করছে এই বান্দি জীবন ভর আমল করেছে মরণের আগে সামান্য একটা অপরাধ করলো আল্লাহর ভিন্ন একটা মাসলুক একটা বিড়ালকে ঘরের মধ্যে বাইতে খাঁচায় আটকায় দিছে নিজেও খানা দেয় না বিড়ালটা বাইরে গিয়ে খাবে সেই সুযোগ মহিলাটি দেয় নাই বিড়ালটা খাঁচায় বসে ধুকে ধুকে না খেয়ে না খেয়ে মরে গেল মদিনার নবী বলেন ও সাহাবায় কেরাম মহিলার জীবনের এত ন্যাক আমল এই সামান্য একটু অন্যায়ের কারণে আল্লাহ সব আমল বরবাদ করে মহিলাকে জাহান নামি বানায় দিছি একটা বিড়ালকে কষ্ট দিলে যদি এই অবস্থা হয় ও মানুষ তুমি মানুষই হইয়া মানুষকে কিভাবে কষ্ট দাও মানুষের ইজ্জত দিয়ে কেমনে তুমি সিনিমিনি করো মানুষের ইজ্জতের উপরে কেন হামলা হামলা করো আমার আল্লাহ তো বিচারক আছে তোমার এত পেরেছানি কেন সাধারণ মানুষের ইজ্জত নষ্ট করো সেখানেও কিছুটা চিন্তা করার সুযোগ আছে কিন্তু আলেমের ইজ্জত নিয়ে যদি টানাটানি করো তোমার উপায় কি হবে রে বাবা আল্লাহ তালা সব কথার একটা শেষ মোহাব্বতের ডাক দিয়া বলে বান্দা এ এত কথা শুই না ভয় পাইস না আয় দরজা দিয়া ধো সত্তর বছর পর্যন্ত যদি গুনা করো তওবার মতো যদি একটু তওবা করে চোখের পানি ছেড়ে দাও আমি তোর সত্তর বছরের গুনা একটা সেকেন্ডে মাফ করে তোরে পবিত্র বানায় দিব ও যুব ও পদ্মারা রানের জানেরা কয় দিন আর বাহাদুরি করবেন আপনারাও মা নবীদের মাও যারা ছিলেন তারাও মা সাহাবায়ক এরামের মা ও মা আপনারাও মা খাদিজ আরদী আল্লাহু আন্হানু বিরিস্তিরি মা আপনারা অ মা আয়েশারাদী আল্লাহহু আনহানু বির স্ত্রির মা আপনারাও মা হাফ এ জে খরানের মা ওমা মা আপনারাও ও মা এত সম্মান আল্লাহ দিয়েছেন নবী দিয়েছেন ইসলাম দিয়েছেন আপনাদের আল্লাহর কসম দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র যদি নতুন করে নারীদের সম্মান দিতে চায় পছন্দ করে বলে গেলাম নারীদের সম্মান হবে না হবে অপমা আল্লাহ তোমার কি আব্বা তার থেকে বাড়াইতে পারবে নিয়ে পাক করো মোবাইল মোবাইল বানাইছে মোবাইলটা চালাইলে সুস্থ থাকবে কেমনে তার ক্যাটালগ দিয়েছে গাড়িওয়ালা গাড়ি বানাইয়া গাড়িটা কিভাবে চালাইলে সুস্থ থাকবে তার ক্যাটালগ দিয়েছে আল্লাহ বানাইছেন মানুষ আসমান আল্লাহ আল্লাহ বানাইলেন বানাইলেন আমার জন্য জন্য জমিন মানুষের সূর্যের আলো আমাদের জন্য চাঁদের আলো আমাদের জন্য বাতাস আমাদের জন্য এগুলো ব্যবহার কেমনে করবি আমার আল্লাহ ক্যাটালগ দিলেন কোরআন আর আমার নবীর মাধ্যমে মন করা যদি শান্তির স্বপ্ন দেখো শান্তি হবে না হবে অপমান আর অশান্তি এত দুশ্মন চতুর্মুখী দুশ্মন আমাদের বিরুদ্ধে আও দুশ্মনী করে ঘরের মধ্যে মুসলমান ব্যানার লাগাইয়াও দুশমনি করে তাবলিক বন্ধ করে দাও জিকির বন্ধ করে দাও অবুক আল্লাহওয়ালারে বন্ধ করে দাও বায়ান বন্ধ করে দাও এরকম মুনাফেক আমাদের মাঝে অভাব নাই এবার আপনারা বলেন এত দুশ্মনির মাঝেও আল্লাহর শকর আমরা যারা নবীর তরিকা মানিয়া শূন্যত অনুযায়ী চলি আঙ্গ সম্মান কমতেছে নাকি বাড়তেছি আর কেমনে দেখাইলে আপনারা শূন্যত মানবেন থেকে আর কোন ভালো আদর্শ আছে কিনা বলো তাহলে আমি নবীরটা বাদ দিয়া তুমি দাও আমি সেটা গ্রহণ করবো নবীরটা ভালো না হয় যদি আরো কারোটা ভালো হয় দাও আমি নবীরটা বাদ দিয়া তোমার সেটা গ্রহণ করবো তুমি কেন পারেনি